খুব রেগে গেলে কিছু কিছু মানুষ চুপ করে যায়, একদম চুপ, ঝগড়া করে না, চিৎকার করে না, মুখে যা আসে তাই বলে দিয়ে পরে সরি, রাগের মাথায় বলে ফেলেছি, মাইন্ড করো না, অবধি যায় না। তারা বরং রাগ না কমা পর্যন্ত একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখে, নীরব থাকে, নিজের ভিতরের আগুন নিভে যাওয়ার অপেক্ষা করে, নিজেকে নিজেই বোঝায়, শান্ত করে, তারপর আবার ফেরত আসে। কেন বলুন তো? কারণ এই মানুষগুলো বোঝে তাদের রাগের মাথায় বলে দেওয়া কিছু কথা অন্য মানুষটিকে কেমনভাবে আঘাত করবে। তারা বোঝে সেই আঘাত বুকে নিয়ে বেড়ানোর কতটা কষ্ট। তারা জানে শুধুমাত্র কথা আর ব্যবহার দিয়ে এর কীরকম মারাত্মকভাবে ট্রমা। রাগের মাথাতেও সেন্সিবল থাকা, অন্য মানুষটার খারাপ লাগার কথা ভাবা, তার প্রতি অনুভূতিশীল থাকা সহজ নয়। যারা পারে তারা জানে কি ভীষণ কঠিন কাজ। তো hey friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা সংগৃহীত পোস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। কথাগুলো খুবই বাস্তব, খুব ভালো লাগলো। রাগ মানুষের জীবনে এমনই একটা অনুভূতি যে কোনো সম্পর্ক ভালোও করে দেয়, কোনো সম্পর্ক খারাপও করে দেয়। রাগের মাথায় কী যে আমরা বলে ফেলি, কী করে ফেলি, এটা আমরা নিজেরাও জানি না, কিন্তু পরে অনেক আফসোস করি। কিন্তু সে আফসোস করলেও সেই জিনিসটা আর ফেরত আসে না। ভেঙে গেলে সত্যিই সেই জিনিস আর জোড়া লাগে না।
তো যাই হোক, আজকের।
ব্লগটা এইটুকুই, ভালো লাগলো কথাগুলো, তাই তোমাদের সকলের সাথে একটু শেয়ার করলাম। আর মনে হয় এরকম অনেক মানুষই আছে যারা রাগের মাথায় অনেক অনেক কথা বলে ফেলে, আবার অনেকে চুপ করে থাকে। রাগের সময় মানুষ কি করে ফেলে নিজেও জানে না। তো যাই হোক, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো, সকলে ভালো থাকবে।